Class 12 final semester, fourth semester শুরু হতে বাকি মাত্র আর 2 months 25 days, মানে আর মাত্র 86 ডেজ বাকি আছে। কিন্তু দেখা যাচ্ছে এখনও তোমাদের সেইভাবে কিন্তু প্রিপারেশন নেওয়া স্টার্ট হয়নি। এই অবস্থা থেকে কিভাবে পড়াশুনো করলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে, আজকের ভিডিওটা কিন্তু সেই নিয়েই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। ভিডিওর লাস্ট পয়েন্টে আমি টোটাল তিনটে পয়েন্ট বলবো। তিনটে পয়েন্ট যদি তোমরা ফলো করো, রেজাল্ট ভালো ভালো হতে বাধ্য। তো লাস্ট পয়েন্টটা কিন্তু খুব ভয়ঙ্কর পয়েন্ট, সেইটাকে যদি তোমরা অ্যাভয়েড করতে পারো তোমাদের রেজাল্ট ভালো হবেই। সো শুরু করা যাক। এবং আগের দিনের আমরা ভিডিও করেছিলাম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে, তো সেখানে দেখা গেছে 60% নন ফলোয়ার্স আমাদেরকে কিন্তু ফলো করেনি। তো তোমরা যারা নন ফলোয়ার আছো, যদি ভিডিওগুলো ইনফরমেটিভ লাগে তোমাদের কাছে, তাহলে কিন্তু আমাদেরকে ফলো করে রাখতে পারো এবং কমেন্ট করেও জানাতে পারো ভিডিওগুলো কেমন লাগছে। সো টপিকে ফেরা যাক। তিনটে পয়েন্ট, জাস্ট এই তিনটে পয়েন্ট তুমি যদি ফলো করো তোমার রেজাল্ট ভালো হবেই হবে। প্রথম পয়েন্ট হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টস জানেই না তাদের লক্ষ্যটা কি, তাদের কোথায় পৌঁছাতে হবে, তাদের এইম কি, এইটাই তাদের ক্লিয়ার নেই। তো ফার্স্ট তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা নিজেদেরকে কোথায় দেখতে চাইছো, তোমাদের ভবিষ্যতের পরিকল্পনা কি, তোমরা কোন জায়গাতে পৌঁছাতে চাইছো, এই লক্ষ্যটা কিন্তু তোমাদেরকে স্থির করতে হবে। লক্ষ্য যখন তোমার সেট হয়ে যাবে তখন তোমাকে একটা রোডম্যাপ তৈরি করতে হবে যে এই লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাকে কি কি স্টেপ মেনে চলতে হবে, তোমাকে সেই অনুযায়ী তখন চলতে হবে। ফার্স্ট যেটা প্রয়োজন সেটা তোমার লক্ষ্য স্থির করা, তুমি নিজেকে কোথায় দেখতে চাইছো। সেকেন্ড পয়েন্ট হলো ভয় নেই। আমাদের মনে বা আমরা যারা স্টুডেন্টস, তোমরা যারা স্টুডেন্টস, তোমাদের এখন একটা ভয়টাই চলে গেছে যেটা আগে ছিল যে পাশ করতে হবে, ভালো নাম্বার পেতে হবে। এখন সেই ভয়টাই তোমাদের মধ্যে কাজ করে না, because তোমরা জানো 25 পেলেই পাস, 25 পেলেই পাস। কিন্তু তোমাদেরকে এটা মাথায় রাখলে হবে না যে কততে পাস, তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে কততে স্টার মার্কস, কততে লেটার মার্কস, কততে ফার্স্ট ডিভিশন। তার নিচের আর কিছু ভাবাই যাবে না।
ফার্স্ট ডিভিশন অবধি কাট অফ রাখতে হবে, তার ওপরে থাকতে হবে। কিন্তু 25-এ পাস আমি যদি এটা ভেবে পড়াশুনো করি তাহলে কিন্তু ব্যর্থতা আসবেই। তাই 2 নম্বর পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট, তোমাদেরকে টার্গেট রাখতে হবে আমি আপার দেন ফার্স্ট ডিভিশন পাবো, 60%-এর ওপরে পাবো, 80% পাবো, 90% পাবো, এইটা তোমাদেরকে টার্গেট রাখতে হবে। তার জন্য কিন্তু তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে, স্যাম্পল টেস্ট পেপার সলভ করতে হবে, এগুলো কিন্তু রেগুলার করতে হবে। And the last point number 3 is mobile phone. এই মোবাইল ফোনটাই কিন্তু মেন কাণ্ডারি আমাদের এই পড়াশোনার মেন ডিস্ট্রাকশনের জন্য। আমরা পড়তে তো বসি, কিন্তু কিছুক্ষণ পরপরই মোবাইলটাকে হাত দিই, কিছুক্ষণ পরপরই দেখি মেসেঞ্জারে কেউ মেসেজ করলো না তো, কিছুক্ষণ পরপরই দেখি হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ ঢুকলো কিনা। তো মোবাইল ফোনটাকে কিন্তু একটু সাইড করে রাখতে হবে। তুমি মোবাইল দেখো, কিন্তু সেটাকে একটা টাইম অনুযায়ী, লিমিট অনুযায়ী, সেটা যেন দিনের ম্যাক্সিমাম টাইমটাই যেন মোবাইল ফোন না নিয়ে নেয়। বোঝা যাচ্ছে? তো যখন আমি পড়তে বসবো আমার একটা মাইন্ডসেট থাকবে আমি 4 ঘন্টা টানা পড়াশুনো করব, মাঝখানে হয়তো 15 মিনিটসের একটা ব্রেক নিলাম, কিন্তু আমি এই যে 4 ঘন্টা পড়াশুনো করব, এই 4 ঘন্টাতে আমার মোবাইল ফোন পুরো বন্ধ থাকবে, আমি মোবাইলে টাচই করব না। এইটা যদি মানতে পারো তাহলে কিন্তু ভীষণ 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 ইমপ্রুভমেন্ট হবে তোমার পড়াশোনার জন্য। এই 3টে রুলস তুমি যদি মেনে চলতে পারো তাহলে তুমি দেখবে আজ থেকে এই 2 মাস 25 দিন পরে যে পরীক্ষা তোমাদের ফাইনাল সেমিস্টার বা উচ্চ মাধ্যমিক, সেখানে তোমাদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তো ভিডিওটা কেমন লাগলো, তোমরা কোনো ইনফরমেটিভ ভিডিও পেলে কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা ফলো করনি আমাদেরকে ফলো করে রাখবে।